Hi. চলে এসেছে আজকে ফাইনালি সে সাইদেউ একটা নতুন একটা ওয়াজ ফিল্ম আর আজকের ওয়াজটা কিন্তু খুব মারাত্মক হতেছে অবশ্যই খুবই সুন্দর আজকে রসটি হতে চলেছে তুমি তাই তো চলো আগে আমরা টাইটেলটা জেনে নিই অবশ্য বলছে মৃত্যুকে যারা ভুলে গেছে যারা কবরের আজাবের কথা ভুলে গেছে বুঝতেই পারছো যে কত সুন্দর আজকে রসটি হতে চলেছে টাইটেলটা এত সুন্দর মানে মানুষ এখন যা না তাই করছে কিন্তু একবার তারা ভাবছে না যে আমাদের ভবিষ্যৎ সাথে এটা আমাদের সাথে ঘটবে তখন এর মানে খাসেরাত যাকে বলে আর কি সেগুলো কিন্তু দিতে হবে এটা কিন্তু কেউ এখন আর ভাবছে কেউ ভাবছে না যে মৃত্যুর পরে তার সাথে কি ঘটবে কি ঘটতে পারে কেউ কিন্তু ভাবে না তো এটা নিয়েই কিন্তু আজকের ভিডিওটা তো অবশ্যই আমাদেরকে ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে কারণ খুবই ভালো একটা ভিডিও হতে চলেছে তো যারা আমাদের যারা ফার্স্ট টাইম ভিউজ করছো প্লিজ গাইস এটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও গাইস সবার আগে আমাদের চ্যানেল থেকে আপডেট

ষাট বছর বাঁচবো যতটুকুন হায়াত আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কমে যেতেছে এর জন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময়ে ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমায় দুইটার সময় দুইটা ঘন্টা লাগায় শুনায় দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ হলো না সময় চলে গেল তাস খেলে খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি বদমাশি করে সময় কতটুকুন পেলাম দিন বিচারের দিনটা যেটা হবে আল্লাহ রফোনারবিন বলেন বিচারের দিনটাই লম্বা হবে খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন বিচারের দিনটা লম্বা হবে কত বছর পঞ্চাশ হাজার বছর কত বছর পঞ্চাশ হাজার বছর দুনিয়ায় যেভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসরের বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক কেতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেয়ামতের ওই দিনটার হিসাবে পঞ্চাশ হাজার বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা ষাট বছর সে যেন আখের মিনিট দুনিয়ায় বাঁচল চিন্তা করেছে মাত্র দুই মিনিট ষাট বছর যারা হায়াত পেল দুই মিনিট বাঁচল এই দুই মিনিটের জন্য কত হাঙ্গামা কত মাত্র কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই

কিন্তু এক মুহূর্তের খবর নাই মা ফিরে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলেন আছে আপনি বাড়ি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা সময়ের উপরে কসম করি মূলত সময়ের অপরিসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল নাই প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই যে আমি মাহফিলে ফিলে বসছিলাম প্রথমে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ অল সময়ের কসম করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব। আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি সময় জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাজির আহমদুল্লা এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা এই মাথার মধ্যে ঘুরবা খাচ্ছিল ব্যাখ্যাটি একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন চিল্লায় বলতেছে সেই ব্যক্তির রহম করো যার পুঁজি গলে যায়

সূর্যের তাপ বালতেছে আর বরফ গলে যাচ্ছে সে বোঝাতে চাচ্ছে যে আমার এই বরফটা জমাট থাকা অবস্থায় তোমরা কেউ কেন যেহেতু আমার পুঁজি এর মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় পানি তো কেউ কিনবে না এটা তো যেখানে সেখানে পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তো আমি বরফ কিনে আনছি তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও হেমাম রাজি রহমতুল্লাহ বলেন বুজুর ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ আকবার। আমি কিন্তু এই বরফ বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে আমি বুঝে ফেলেছি তার মানে হল বরফ বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম পুঁজি গলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমারও পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রয়ের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ গড়ে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে এটা মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় রাজনীতিতে ব্যর্থ হয়েছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে জান্নাতিদের কোন দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোনো দুঃখ থাকবে না থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবেন আফসোস করবেন যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির ড্রয়িং রুমে একা একা বসে বসে আজে বাজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটাইছি এই সময়গুলিতে যদি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহ যদি পড়তাম জিকির আজগার করতাম জান্নাতের ভিতরে আরো নেয়ামত লাভ করতে পারতাম সময়টা তো কাজে লাগাইলাম না মানুষের সব তো মুমিনের সব কাজে সওয়াব ফাকুলু লিন্নাসি হুসনা মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও মানুষের সঙ্গে মুখে কথা কও একজনের সাথে হাসিমুখী কথা বললেন আপনার একটা লেখা হয়ে গেল ভালো ভালো কাম সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটে গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে আল্লাহ পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় আপনি দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে টাকায় আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে না গাফেল ছেলেটাকে ঘড়ির দিকে তাকায় বলেন এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র ঘন্টা আর তুমি সময় নষ্ট আল্লাহ স্নেহ করতে তাম পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল ইনসান মানব মন্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মধুসি মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ স্রষ্টা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারেন কে বলতে পারেন সে আল্লাহ রব্বুল আলমিন বলছেন সমাজ চলে যাচ্ছে ও পৃথিবীর মানুষেরা এই মানুষ বলতে আল্লাহ কোন ব্যক্তি কোনো গোষ্ঠী কোনো জাতিকে বলেন নাই বলেছেন সমগ্র মানবতাকে এর অর্থ হচ্ছে সুরাটিতে উল্লেখ উল্লেখ্য চারটি গুণ যদি আমল করতে পারে লোকেরা যেই ব্যক্তি করবে যেই সমাজ করবে যেই রাষ্ট্র করবে যেই গোষ্ঠী করবে যেই জাতি করবে তারাই ক্ষতি থেকে বেঁচে যাবে আর করবে না তারা ক্ষতিগ্রস্ত হবে কি হবে বলুন এখন আল্লাহ পাকের কথা শুনুন আল্লাহ পাক বলছেন এই যে খুসর খাসার এই শব্দটা হচ্ছে আবিদানিক অর্থে ক্ষতি হচ্ছে লাভের বিপরীত লাভের বিপরীত কি ক্ষতি নাফা এই নাফার বিপরীত কি নোকসান খাসানাটা কি নোকসান বলা হয় পুঁজি পঞ্চাশ হাজার খাটাইছিলাম লাভ করতে পারি নাই পুঁজি ঠিক আছে এটাকে বলা হয় নোকসান এটাকে কি বলা হয় নোকসান কিন্তু আমি পুঁজি খাটিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা লাভ তো হয়ই নাই পুঁজিও চলে গেছে আমাকে সালাও এইটারে আরবিতে কি বলা হয় দেউলিয়া দেউলিয়া আপনারা দেউলিয়া হয়ে গেছে লাভ বা সাফল্যের ধারণা যেমন নিছক পার্থিব নয় সমৃদ্ধির কথা শুধু পার্থিব নয় জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোরআনের লাভের কথা যখন বলা হয় তখন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত

যাদের পাল্লা ভারী হবে কেমতের তারাই হবে সফল আর যাদের পাল্লা হালকা হবে নেকির পাল্লা মেকির পাল্লা যাদের হালকা হবে তারা হবে ক্ষতিগ্রস্ত তারা নিজেদের ক্ষতি নিজেরাই ক্ষতি সাধনকারী হবে কেমতের দিন মানুষের জীবনের সমুদয় কার্যাবলীর ভালো অংশ যদি খারাপ অংশের উপরে বিজয়ী হয় তারপরে অংশ পাওনাদারদের যদি মেয়ে কিছু বাকি থাকে তাহলে বোঝা গেল লোকটাকে আমাকে নাজাক পাবে আর যদি ভালো কাজের উপরে খারাপ কাজ বিজয়ী হয়ে যায় আর সমস্ত পাওনাদারদেরকে পাওনা মিটাইয়া তারপর পাখি থেকে যায় চাইতে খাসার আপৃতিবিতে আকাশে জমিনে কিছু আর হবে না এর থেকে বাঁচার জন্য আল্লাহ পা এই খাসারা থেকে বাঁচার জন্যই মানুষকে এই কথা বলছে এই কথাটি কোরআনে কারিমের অন্য একটি আয়াতে আরো সুন্দর করে বলা হয়েছে যারা নাকি এই দুনিয়ার বুকে যারা নিজেদের পুঁজি খাটাইছে জীবনের পুঁজি সুদ কামাইতে খাটালো জীবনের পুঁজি খাটালো

আখরত তো খদিরস্ত এটা হচ্ছে তার জন্য সুস্পষ্ট ক্ষতি এর থেকে বড় ক্ষতি আর কিছুই হতে পারে না আল্লাহ পাক কোরআনে কারিম অত্র বলেছেন ওয়া নুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা হাসারা আমি এই কোরআন অবতরণের পরিক্রমায় এমন সব এমন সব বিষয় অবতীর্ণ করেছি যা মোমিনদের জন্য নিরাময় এবং তাদের জন্য রহমত আর জালিমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি পায় না জালিমদের জন্য ক্ষতি বৃদ্ধি পায় আর যারা মোমেন তাদের জন্য এর মধ্যে নিরাময় আছে এর মধ্যে রহমত আছে অর্থাৎ যারা এই কোরআনকে যারা নিজেদের আইনের কিতাব হিসাবে গ্রহণ করেছে কোরআনকে তাবিজের কিতাব হিসাবে নয় ধর্মীয় কিতাব হিসাবে নয় কোরআন সংবিধান যারা সংবিধান হিসেবে গ্রহণ করলো ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্রে তাদের যাবতীয় মানসিক বুদ্ধি বৃত্তিক নৈতিক তাম রোগের নিরাময় হবে দ্বারা শান্তি হবে কিন্তু যেসব সব এই কোরআনকে প্রত্যাখ্যান করেছি কোরআনকে যারা মৌলবাদীদের কিতাব বলে কোরআনের কথা বললে মৌলবাদ বলে গাইল দেয় তারা তাদের কপালকে পড়াইয়া সাই বানাইয়া দিছে এটা কিন্তু পুরো সত্যি কথা সময় কিন্তু কারো জন্য থেমে থাকবে না হ্যাঁ একদম লাভ যেমন আছে মানে তুমি ভাবো যে আমার এই বিষয়ে লাভ হচ্ছে তার মানে এটা তোমার নিশ্চিত শুধু লাভই কিন্তু হবে না ক্ষতি দিকটাও তোমাকে দুটোই হবে কিন্তু আর কেউ হ্যাঁ কেউ কেউ যদি বলো যে আমি একটা জিনিস পরে করব সময় তো আরও আছে এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা একদমই তাই মানে এই আজকে যে এতটুকু ভিডিও আমরা দেখলাম সমস্ত প্রথমেই বলা হয়েছিল যে আমরা কিন্তু এখন এর কথাটা ভাবি মানে ভবিষ্যতে কি হবে মানে আমাদের মৃত্যু কি হতে পারে সেটা কিন্তু আমরা ভাবি না আমরা কিন্তু এখন টাইমটা ভাবি যে কেউ ভাবে যে আমি এতদিন বাঁচবো কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল তুমি কতদিন বাঁচবে কিন্তু এটা তুমিও জানো না আমিও জানি না কেউ জানে না কিন্তু তো সময়ের সময়ের মূল্য মূল্য দিতে দিতে শেখো শেখো তোমরা তোমরা যদি তাহলে সেই অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে অবশ্য তার সাথে কিন্তু শিখতে পারবে একদমই তাই মানে যেটা বলেছে সেটা যে ভবিষ্যতের কথা অবশ্য সবারই ভাবা উচিত দেখো এখন এখন বলে কোনো কিছুই হয় না প্রেজেন্ট বলে কোনো কিছুই হয়নি আমি মানে একটু আগে যে কথাটা বললাম সেটা দেখো সবাই কিন্তু বললাম কিন্তু এটা কিন্তু চলে গেছে পাস্টে এখন মানে যত যাই হয়ে যাক না এখন সব পেছনে চলে যায় মানে শুধু ফিউচার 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 তো একটা কথাই বলবো সবাইদেরকে যে সবাই সবাইকে দাম দিতে শেখো সময়কে মূল্য দিতে শেখো তাহলে তোমরা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে আর তোমরা সব সময় ভালো ভালো কাজ করো নিক কাজ করো তোমরা একদম মানে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও কারণ তো এখানে আমরা প্রথমেই বলেছিলাম অনেক কিছু জানার আছে সত্যি কিন্তু আমরা কিন্তু অনেক কিছু জানতে পেরেছি তোমরা অবশ্যই আমাদেরকে জানিও আর তোমরা নেক্সট কোন হুজুরের ভিডিও চাও কি ধরনের কোন হুজুরের ওয়াজ শুনতে চাও সেটা অবশ্যই गाइस কমেন্টে জানিও আমরা সেই হুজুরের ওয়াজ নিয়ে गाइस তোমাদের সাথে চলে আসি হ্যাঁ একদমই ঠিক তো চলো गाइस নতুন কোন ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে আজকের মত এইখানে টা টা